এখানে যা দেখতেছেন সবগুলোই মাদি কবুতর, রেসার ফিমেল, সবগুলোই মাদি কবুতর। টোটাল 6টা কবুতর আছে এখানে, 6টাই রানিং ফিমেল কবুতর। হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা ব্লু বার আছে, একটা রেড চেকার, আর হচ্ছে দুইটা হচ্ছে মিলি, একটা মাক্সি। টোটাল 6টা মাদি কবুতর mashallh, খুবই সুন্দর বিগ সাইজের রানিং, 6টাই মাদি কবুতর mashallh, খুবই সুন্দর কবুতরগুলো। এগুলো হচ্ছে 2023-24-এর ইয়াং বার্ড সবগুলোই mashallh। Total 6টা মাদি কবুতর। কোনো ভাইয়ের লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মিরপুর। আপনারা এসে সশরীরে এসে দেখেও নিয়ে যেতে পারবেন, অথবা যদি ঢাকার বাইরে থেকে কোনো ভাই নিতে চান তাহলে যোগাযোগ করলে পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোক না কেন। সবগুলোই ডিম বাচ্চা করা রানিং কবুতর, সবগুলোই mashallh খুবই সুন্দর। 6টাই মাদি কবুতর, অল আর ফিমেল বার্ড। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইলে আপনাদের একটা দুইটা যার যেরকম চাহিদা সেভাবে নিতে পারবেন, আর অথবা সবগুলো যদি একসাথে কোনো ভাই নিতে চান নো প্রবলেম, সবগুলো একসাথে নিতে পারবেন। আর যার যেরকম চাহিদা, কারো যদি সবজি মাক্সি বা রেড চেকার ব্লু বার যার যেরকম প্রয়োজন সে সেরকমও নিতে পারবেন, নো প্রবলেম। কবুতরগুলোর কোয়ালিটি কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।